১০২ বছর বয়স সেই দাদির ঘরটা করার জন্য আমরা প্রস্তুত এবং দাদির ইফতারের বাজার, ঈদের বাজার যা যা লাগে আসেন। এই নাও, ওইগুলি নাও, ব্যাগটা নাও। চাউল যেন ছেড়ে না, চাউলের বস্তা দেন সুন্দর করে ধরি। হ্যাঁ আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাদি কই? ভিতরে। ওই যে দাদি ভিতরে বসে আছে। দাদি আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। সব কিছু উপরওয়ালার ইচ্ছা। আমার ভালোবাসার ভাই ব্রাদার থাকতে, আমরা থাকতে আমাদের দাদি এত কষ্টে থাকবে এটা আমরা হতে দেব না। আলহামদুলিল্লাহ। আসেন একটু বসেন। এখানে হচ্ছে একটা পাঞ্জাবি এবং একটা লুঙ্গি, এটা আপনার, হ্যাঁ? আর দাদি এই যে তোমার একটা শাড়ি, তোমার একটা কাপড়, হ্যাঁ? আনারস, তরমুজ ইফতারের জন্য, হ্যাঁ? আর এখানে খেজুর টেজুর দিয়ে তেল, সেমাই, চিনি, তোমার ঈদের জন্য যা যা লাগে মোটামুটি সব আছে। তোমরা বলেছিলে যে আমার চাউল নাই, হ্যাঁ? এই যে চাউল নিয়ে আসছি। মাঝে মধ্যেই আমরা খোঁজ দেবো এবং আপনার খাবার টাবারের বিষয়গুলো আমরা যতটুকু পারি মাঝে মধ্যে ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাব। আমরা খাবার এবং কাপড় চোপড় দিয়ে যাওয়ার পর আবার পরের দিন আসছি ঘরটা কমপ্লিট করার জন্য। ঘরটা কেমন হয়েছে এটা এখন দেখেন। দাদি ঘরের মধ্যে বসে আছে। দাদি আগে কেমন ছিল এবং দাদি এখন কেমন আছে এটা আমরা দাদির মুখ থেকেই শুনবো। আসেন, আর ঘরটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এর কৃতিত্ব আপনারা। আমরা ভিতরে যাই, দাদির কাছ থেকে কিছু কথা শুনিয়ে আসেন। দাদি কিন্তু এখন ভিতরে আছে। দাদি আসসালামু আলাইকুম। দাদি এখন কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে। ভালোই থাকতেছে।
ঘর কি আর আগের ঘর আছে?
না,
এখন ঘর চেঞ্জ হয়ে গেছে। দাদির জন্য কিন্তু তোষক কিনে দিছি, এই যে তোষক টোষক সব কিনে দিছি। এগুলো কিন্তু নতুন তোষক, এগুলি নতুন তোষক, নতুন বিছনার চাদর, বালসির কভার, নাকি দাদি? তাহলে এই যে যে মানুষগুলো তোমাকে ভালোবাসি, তোমার পাশে দাঁড়াইছে, ওদের জন্য দোয়া থাকবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সকলেই।
হ্যাঁ দোয়া থাকবে তো? আমার জন্য দোয়া করার দরকার নেই, অসুবিধা নেই। তুমি দোয়া করবে আমার ওই ভাইদের জন্য যারা আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট শেয়ার করে এবং যারা এই সহযোগিতার হাত বাড়ায় দিয়েছে যে দাদি একটু ভালো থাকুক, তাদের জন্য দোয়া করি।
তোমরা তোমার জন্য তো করি, সকলের জন্য আল্লাহ।
আর এই যে একজন আছে, এই যে ওসিলা এক ভাই আছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে ভাই রনি ভাই না? বসেন বসেন। এই যে রনি ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই এখন কেমন লাগতেছে?
আসলে এক অন্যরকম অনুভূতি। হ্যাঁ, আপনি এই রমজান মাসে এমন একটা অবশ্যই আপনার ওসিলায় মানে রমজান মাসে একজন শতবর্ষী মহিলা যিনি রোজাদার, নামাজ রোজা করেন, তাকে এই সহযোগিতা করে এবং সামনে ঝড় বৃষ্টি, ঘরটা খুবই খারাপ অবস্থা ছিল।
আমি না ভাই, যারা আমাকে ই করেছে আর কি, তারা যারা হুম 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 হুম
তো আসলে আমার কাছে মনে হচ্ছে এখন আমি খুব ভালো লাগছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আপনাকে।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। কিছু উপদেশের প্রয়োজন আছে, আর আপনারা হচ্ছে সহযোগিতা করেছেন, আর আমি এখানে এসে এই কাজকর্ম করে সহযোগিতা করলাম, এটুকুই। সবাই মিলে আর কি, সবাই মিলে দাদির জন্য যতটুকু করলেন আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইটের কারেন্ট, এই যে ফ্যান ট্যান যা আছে, দাদি ফ্যান ঘোরে তো এখন?
দাদিকে বললাম, দাদি ফ্যান চলে, দাদি বলে ফ্যান চলে না। এখন ফ্যান করতেছে, বাতাস হচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, ফ্যান কিন্তু কমানে বাড়াইতেও পারবে, সে সিস্টেমও করে দিছি, লাইট মাইট সব লাগাই দিছি। আপনি ওয়াশরুমের বিষয়টা আপনি একটু তথ্য নেবেন, নিয়ে আমাকে জানাবেন। দাদি বাইরে আসো, যারা যারা কাজ করলো তাদের সাথে করে বসি, সুন্দর একটা স্মৃতি ধরে রাখি। আমার তিনটা ভাই দাদির ঘর বাবদ আমার সঙ্গে, আমি যখন এর আগের ভিডিওতে আপনাদেরকে বলি যে দু একজন ভাই যদি আমার সাথে সহযোগিতা করতে চান করতে পারেন, কারণ আপনারা জানেন যে আমরা পুরা রোজার মাসেই আমরা কিভাবে আমাদের অর্থায়নে আমরা করি। আর এই ভিডিওর মাধ্যমে আমি একটা কথা বলে রাখি যে আমরা কোথাও কোনো জায়গায় কোনো বিকাশ নাম্বার ব্যবহার করিনি, কোনো ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করি না। আমাদের ভিডিও চুরি করে যদি কেউ এটা করে, আপনারা কখনো তাদের এইগুলো অ্যাকসেপ্ট করবেন না, এইগুলো থেকে দূরে থাকবেন। যাই হোক, আমাদের দাদির এই ঘরটা টোটাল কমপ্লিট করতে আপনারা তো সব কিছু দেখলেন যে দাদির জন্য কি কি করেছি না করেছি। তো টোটাল ঘরটা কমপ্লিট করতে 39,000 টোটাল ঘর এবং তার দাদির এভরিথিং যা কিছু কাপড় চোপড় বাজার টাজার দিয়ে 39,445 টাকা খরচ হয়েছে। আর আপনারা যা দিছিলেন এটা আসছিল হচ্ছে আমার 55,435 টাকা। অস্ট্রেলিয়ার এক ভাই দিছিল হচ্ছে 38,221 টাকা। ঢাকা থেকে এক ভাই আতাহার আলী ভাই, উনি দিয়েছিল হচ্ছে 10,000 টাকা। সৌদি আরব প্রবাসী এক ভাই দিয়েছিল 5,000 টাকা। এই মিলায় দাদির ঘর বাবদ এই মিলায় আমাদের এই ব্যালেন্স ছিল এটা 55,435 টাকা। আর আমরা খরচ করেছি 39,445। আর বাকি হচ্ছে আপনার কত? 15,000, বাকি 15,990 টাকা আমরা খরচ করেছি এই পাশেই গ্রামে। ভাই একটু এদিকে আসেন, বাপ বেটা দুইজন থাকে, আপনারা এর আগের ভিডিও দেখছিলেন, ওখানে আমরা বাজার করেছি এবং ওই বাবার হাটে টাকা দিছি, 2500 টাকা দিছি। আর বাবার বাজার খরচ দিছি 2800। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। বাবার হলো কাপড় চুপুর এবং বাজার দিয়ে এবং ক্যাশ টাকা দিয়ে ওখানে আমাদের খরচ হয়েছে 7,550। আর হলো এতিম বাচ্চাদের আমরা, আমার মোহাম্মদ শফিকে একটা ভিডিও দেখেন, আপনাদের এই ফান্ড থেকেই আমি চিন্তা করলাম যেহেতু দাদির এখানে আপনাদের কাছে আমি কোনো ব্যালেন্সের কথাও বলি নাই, কিছুই বলি নাই, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিচ্ছেন। তো আমি চিন্তা করলাম যে আপনাদের টাকাটা আমি এতিম দুইটা বাচ্চাকে আমরা দিছি। মোহাম্মদ শফিকে একটা ভিডিও দেখেন, আমাদের দেয়া আছে, আজকে দেয়া আছে। মোহাম্মদ শফিকে ওখানে 5,000 টাকা দিয়ে আসছি এতিম বাচ্চা। আর ওই এতিম বাচ্চার মাটাও ওই এতিম বাচ্চার দাদি না নানি ওনার কাছেই থাকে এবং উনিও মানসিক ভারসাম্যহীন, তো ওখানে আমরা 5,000 টাকা দিয়ে আসছি। এই হলো টোটাল আমাদের খরচ হচ্ছে 5,435 টাকা। আমাদের যে তিনটা ভাই আমাদের সঙ্গে করেছে, আমাদেরকে সহযোগিতা করেছেন, অস্ট্রেলিয়া থেকে এক ভাই, ঢাকা থেকে আতাহার আলী এক ভাই, আর হচ্ছে সৌদি আরব থেকে এক ভাই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেক ভাই নক করেছেন, আমি কাউকে অ্যাকসেপ্ট করি নাই, যাদের অ্যাকসেপ্ট করেছি তাদের নামটাই আমি বলে দিলাম, সেই তিনজন ভাইটাকে আমি বলে দিলাম, ওকে। আর কোনো ভাই কাউকে আমরা অ্যাকসেপ্ট করি নাই। যাই হোক, অনেকেই বলেছিলেন যে ভাই আমরা দিতে চাই, আমরা দিতে চাই, আমরা অ্যাকসেপ্ট করি নাই, ওকে। আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। যাই হোক, এখন দাদির কাছে, দাদির যেহেতু কাপড় চোপড় কিনে দিছি, এটা হলো দাদির জন্য। দাদি, এটা হচ্ছে তোমার ঈদ, ওই হাত দাও, এটা তোমার ঈদ বোনাস। আর হচ্ছে তোমার একটা ছেলে আছে, এদিকে আসেন, এদিকে আসেন। এটা হচ্ছে আপনার ঈদ বোনাস। আর হচ্ছে এটা দিবেন হচ্ছে আপনার ওই চাচি এখানে যে এই ঘরটা একটু লেপা টেপা করবে, ওই এই চাচি, বুঝতে পারছেন? হ্যাঁ চাচি, এটা আপনি নেবেন, হ্যাঁ নিয়ে নেবেন, এই যে এটা ওনাকে দিয়ে দেন, ঠিক আছে? যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলি, আমরা কিন্তু কখনো কোনো জায়গায় কাউকে বলি নাই যে ভাই আমাকে বিকাশে টাকা দেন, আমাকে ব্যাংকে টাকা দেন, এই কথা কোনো জায়গায় কোনো ভিডিওর মধ্যেই আমরা বলি নাই। আমরা লাস্টের দিকে এসে কয়েকটা কাজে আমরা যখন আটকে যাই, তখন আমাদের যে কয়টা ভাই, তিনটা ভাই আমাদের এই কাজে এগিয়ে আসছিলেন, আপনাদের কথা আমরা বলে দিলাম এবং আপনাদের হিসাব আপনারা মিলিয়ে নিলেন, মিলিয়ে নিয়েন যে আমরা কি কি বাবদ খরচ করেছি। এখানে যে ভাই আছে, সম্পূর্ণ ভাই, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
ওনাদের যা যা খরচ হয়েছে A to Z আমরা সবকিছু এখানে লিখে রাখছি, সবকিছু যেন আপনাদের একটা টাকা আমানত যেন খেয়ানত না হয়।
হিসাবে রেখেছি। হ্যাঁ,
ধন্যবাদ।